আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক করা। তবে এই তালাকটা স্বামী স্বামীর মাধ্যমে করানো হয়, স্ত্রীর মাধ্যমে না। এই বিদ্যাটা যদি প্রয়োগ করেন তাহলে স্বামী স্বেচ্ছায় তার স্ত্রীকে ছেড়ে দিবে। আপনার যদি এরকম কোনো সিচুয়েশন হয় যে আপনি চাচ্ছেন আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দিক, তাহলে এই বিদ্যাটা আপনি প্রয়োগ করতে পারেন। অথবা যদি আপনি আপনার শত্রুর মধ্যেও যদি বিচ্ছেদ করাতে চান তাহলেও এটা প্রয়োগ করতে পারেন। তবে যেই ক্ষেত্রেই প্রয়োগ করেন না কেন স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দিবে, এক্ষেত্রে স্ত্রী স্বামীকে ডিভোর্স দিবে না। এই নকশাটা এইভাবেই বানানো। তো এটা হচ্ছে কিতাবুল ফিরাউনের নকশা, সুতরাং কাজ একশোতে একশোই হবে, আপনার কোনো কাজে মিস্টেক নাই। চন্দন কাঠের বই আপনি আশা করি দেখতেই পাচ্ছেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে আমাদেরকে দিয়ে, বান জাদুটনা ইত্যাদি যে কোনো কাজ। যাই হোক, স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, দুইটা প্রথমত মানুষের মূর্তি আঁকতে হবে বা ছবি আঁকতে হবে। সে একটা হবে পুরুষের এবং একটা হবে মহিলার। আপনি যেইভাবেই পারেন আঁকবেন, হুবহু বইয়ের মতো হতে হবে এমন কোনো কথা না। তাদের মানে পুরুষের নকশার মধ্যে যেই আয়াতটা লেখা সেটা লিখবেন না, এবং নারীর নকশার মধ্যে একই আয়াতটাই লেখা সেটা লিখবেন। লেখার পরে উপরে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটাও লিখবেন। এই নকশাটা লিখতে হবে হচ্ছে ভুজপত্রের মধ্যে ষাটটা ষাটটা আপনাকে লিখতে হবে হচ্ছে গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। আপনাদের যদি এইসব কালি প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। তো যাই হোক, এই নকশাটা যখন আপনি লিখবেন ষাটটা, প্রত্যেকটা নকশার নিচেই স্বামী স্ত্রী দুজনের নাম লিখবেন এবং দুজনের বাবা মার নাম লিখবেন। নকশা লেখার পরে আপনাকে দুইটা নকশা শ্মশানে দাফন করবেন, দুইটা পুরাতন কবরে দাফন করবেন এবং দুইটা নকশা নদীতে ছাড়বেন। টোটাল গেল ছয়টা, আর একটা নকশা আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। এই হচ্ছে কাজের কমপ্লিট প্রসিডিউর। প্রপার ওয়েতে একদিনের মধ্যেই সব কাজ কমপ্লিট করে ফেলতে হবে। নকশা লেখাও শেষ করতে হবে, শ্মশানেও গাড়বেন, নদীতেও ফেলবেন, কবরস্থানেও পুঁতবেন এবং একটা আপনার জ্বালানোর যেটা সেটা আপনি জ্বালিয়েও দিবেন, আগুনে ফেলবেন। ব্যাস, প্রপার ওয়েতে কাজ করতে পারলে সাত দিনের মধ্যে তাদের বিচ্ছেদ হবে, একদম একশো একশো গ্যারান্টেড, হান্ড্রেড পার্সেন্ট হবে।